আপনার ইনভেস্ট কেমন ব্যবসায়?
বাজেট এই তো দু আড়াই লাখ, আড়াই লাখই ধরতে পারেন।
ইনভেস্ট আছে লাখখানেকের মতো।
এক্সকিউজ মি আপু, এই শপ কি আপনার?
জি বলেন। Yes, এটা আমার।
এটা কতদিন হলো আপনি শুরু করছেন?
আমি এটা ফেব্রুয়ারি থেকে।
ফেব্রুয়ারি থেকে। তো বেসিক্যালি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে তরুণদের হচ্ছে ইন্সপায়ার করা হয় কিভাবে ব্যবসা শুরু করা যায়। Thank you. তো এখন আপনার কাছে একটু জানতে চাই যে এটা হচ্ছে মেয়েদের জন্য চ্যালেঞ্জিং একটা ব্যাপার যে উদ্যোক্তা হওয়াটা।
চ্যালেঞ্জিং এনভায়রনমেন্ট আমার জন্য, কারণ বেশিরভাগ শপ ওনার হচ্ছে মেল, আমি একমাত্র ফিমেল। আর এতদিন আমি একা করছি, লাস্ট মান্থ থেকে একজন রাখা হয়েছে, একাই করছি এতদিন ধরে। বাট কাস্টমার বেশি হলে একটু প্রবলেম করে যেতে হয়, দেখা যায় যে কিছু মানে এই আমার স্কিপ করতে হয় যে নিতে পারছি না।
আচ্ছা, তো এটা আইডিয়া আসলো কিভাবে মাথায়?
আমি আসলে লেভেল টু কমপ্লিট করা হয়েছে, আমার ডিপ্লোমা করা হয়েছে বাংলাদেশ বিমান থেকে, তো ফুড প্রিপারেশন অ্যান্ড কালিনারি আর্টসের উপর।
ওকে।
তো ওটা সেভেন মান্থের কোর্স ছিল অ্যান্ড সিটি গিল্ডস থেকে, এটা ইউকে সার্টিফিকেটটা। তো আমার মনে হলো যে এটা গত বছরই হয়েছে, তো আমার মনে হয় যে কেন বসে থাকবো বা অন্য জায়গায় আমি অ্যাপ্লাই করবো, আমি বাসা যেহেতু আমার ওয়াকিং ডিস্টেন্স তিন থেকে চার পাঁচ মিনিট, মনে হলো যে আমি নিজে কিছু করি, সো এইভাবে শুরু করা আর কি।
আপনাদের যে শপের যে ডিজাইনটা, এটা সত্যি একটু ইউনিক। এখানে অনেকগুলো দোকান দেখলাম, আহ, প্রত্যেকটা জায়গা থেকে ঘুরে ফিরে আপনাদের এখানেই আসা হলো। আপনার ইনভেস্ট কেমন ব্যবসায়?
স্ট্রাকচারে অত যায়নি, মোটামুটি কম গেছে। বাজেট এই তো টু পয়েন্ট ফাইভ, মানে আহ, দু আড়াই লাখ, আড়াই লাখই ধরতে পারেন ইন টোটাল, ইন টোটাল।
আচ্ছা, ওকে। তো এখানে আপনাদের মাসিক ভাড়া দিতে হয় কত?
আমাদের মাসিক ভাড়া তো অ্যাকচুয়ালি এটা প্রথম দিকে সিক্স হান্ড্রেড করেছিল, then five hundred, three hundred and আবার এটা ফোর হান্ড্রেড হয়েছে। অ্যাকচুয়ালি অথরিটি আমাদেরকে ওইভাবে কিছু দেয়নি, শুধু স্লটটা দেওয়া হয়েছে। এ টু জেড লাইটিং থেকে একটা মিটার লাগানো, সব কিছু যা করা হয়, পানির বিল, কমন বিল, নিজস্ব বিল, এভরিথিং আমরা দিই, ময়লার বিল, এভরিথিং আমাদের দেওয়া হয়। তো ওই মানে চিন্তা করে ওনাকে ফোর্স করছিলাম যে আপনি যে সিক্স হান্ড্রেড করে নিচ্ছেন এটা আমাদের জন্য খুব মানে বেশি হয়ে যাচ্ছে, আমরা লসে পড়ে যাব। কারণ একটা স্লটের ভাড়া কিন্তু উম, হিসাব করেন আপনি পুরা তিরিশ দিনে আসে প্রায় চোদ্দ পনেরো হাজারের উপরে আসে। সেটা আসলে আসলে পসিবল না যে একটা স্টাফ রেখে, তারপর আমার নিজস্ব বাজার আছে। এখন প্রফিট যেটা হয়, আহ, কেউ টোয়েন্টি পার্সেন্ট করে, কেউ ফিফটি পার্সেন্ট করে। তা আমার প্রথম থেকে ছিল যে কোয়ালিটিফুল হবে, প্রফিটটা কম হবে। স্টুডেন্টদের কথা চিন্তা করে আসলে আমি এটা করছি যে আমি কম টাকায় দেই, কিন্তু তারা যেন কোয়ালিটিফুল একটা খাবার খায়। লাইক এখানে যেমন ধরেন যে মোমোটা আছে, হ্যাঁ, চার পাঁচ রকম আছে। আমি কিন্তু এখানে বলি নাই যে বাধ্যতামূলক চার পিস নিতে হবে বা সিক্স পিস নিতে হবে। এখানে ওয়ান পিস হিসেবে দেওয়া আছে। কেউ চাইলে ওয়ান পিসও খেতে পারবে, কেউ চাইলে দু পিসও খেতে পারবে। ধরেন আপনার কাছে একশো টাকা আছে, তো আপনি ধরেন চার পিস নিতে গেলেও দেখা যাবে যে এটা প্রায় একশো চল্লিশ বা বিশের কাছাকাছি চলে যায়। তো সে অন্তত হলেও সত্তর টাকা দিয়ে দু পিস খেয়ে তিরিশ টাকা আবার পকেটে ভরতে পারে। তো ওভাবে করে আর কি দেওয়া।
আচ্ছা, আপনার আইডিয়াটা অনেক সুন্দর যে আহ, কারণ আমাদের এখানে
বললাম স্টুডেন্টের কথা, কারণ আশেপাশে অনেকগুলা ইউনিভার্সিটি আছে, বিজিএম আছে, শান্তা মারিয়াম আছে, আশেপাশে অনেকগুলো আছে। কিন্তু দেখা যায় যে মানে হয় না, মাল্টিপ্লাই হয়ে যায়। দেখা যায় যে একজনের কাছে ভালো লাগছে, সে যে দশজনের কাছে বলে, ওর বসুন্ধরা থেকে চলে আসছে, কেউ মিরপুর থেকে চলে আসছে, দূর দূর থেকে চলে আসে। মানে যেটা বেশি আমার এখানে সেটা হচ্ছে আপনার এই মোমোটা, মোমোটা বেশি চলে।
এটাই হচ্ছে বলতে গেলে সিগনেচার প্রোডাক্ট আপনার।
সিগনেচার।
এখন ব্যবসা করতে এসে কখনো বাধার সম্মুখীন হয়েছেন?
অবশ্যই হয়েছে।
যদি একটু শেয়ার করতেন।
শেয়ার আসলে এভাবে করা যায় না, কারণ দিন শেষে তো এরা আমারই ভাই, তাই না? হতে পারি আমরা, না আমি কম্পিটিটর ধরবো না, আমার নেইবার ধরতে পারি, বাট দিন শেষে সে সে আমাদের ভাই। আর আমাদের মধ্যে মধ্যে যদি ইমিউনিটি বা ইউনিটি না থাকে, তাহলে মনে করেন যে এটা আসলে অন্য মানুষ ফায়দা নেবে। সো that আমি খারাপ সম্পর্কে খারাপ বলবো না, but as a lady women, yes, I face lots of critical situation, kind of একটা প্রেশার ছিল। এমনও হয়েছে তিন চারবার চিন্তা করছে যে আমি সেল করে দিব, আর পারছি না, হয় আর কি। তখন আবার অনেকে আবার বুঝাইছে, সাপোর্ট করছে যে না করো, তুমি কন্টিনিউ করো। একদম পুরোপুরি ফাইনাল করে দিয়েছিলাম যে আমি থাকবো না, সেল করে দেবো। এমন এমন মানে অকওয়ার্ড টাইপের হ্যারাসমেন্ট আমি মানে ফেস করছি, যেটা আসলে আমি হয়তো এখন আপনার সামনে বলতে পারবো না, কিন্তু আসলে করছি।
আচ্ছা, আসলে আহ, ভিতরে কিছু প্রবলেম থাকেই সব সময়।
আরেকটা হচ্ছে কি, মেয়ে মানুষরা লাইক এরকম একটা জিনিস হয়, এটা আমিও দেখছি যে মেয়ে মানুষ ছেলে এসে পাশাপাশি কাজ করতেছে, এটা মেবি I think society এটা ওইভাবে এখনো আমাদের দেশে দেখে না, বাট ইন ফিউচারে এই সিচুয়েশনটা হয়তো বা চেঞ্জ হতে পারে সামনে।
ইনশাল্লাহ, আমরা আশা করি।
অবশ্যই চেঞ্জ হতে পারে। কারণ ঘর সংসার সবকিছু দেখে আবার এখানে এসে কাজ করা it's not a cool way or slow টাইপের কোনো কিছু, খুবই হার্ড হার্ড ওয়ার্ক। সেটা আমার বাসায় যেও চিন্তা করতে হয় যে আমার কাজ করে দেন সব শেষ করে আমি ঘুমাবো, বাসায় যেয়ে রিল্যাক্স আমি ঘুমাতে পারবো, এটা ইম্পসিবল।
আচ্ছা, এখন বাংলাদেশে যারা তরুণ বেকার আছে, বিশেষ করে মেয়েরা, তারা যদি কোনো ব্যবসা শুরু করতে চায়,
আমি আমার এখানে যারাই আছে অ্যাজ এ কাস্টমার, আমি সবাইকে বলি যে আপু ইন্ডিপেন্ডেন্ট হবে, কারণ আপনার মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে, সেটা কাজে লাগান। যদিও দেখা গেছে যে আমি ইকোনমিক্স থেকে পড়াশোনা করছি, বাট আমি রান্না করতে খুব পছন্দ করতাম, এবং আমি বাসায় বসে যে প্যান্ডেমিক করোনা ছিল ওই টাইমে আমি আপনার ক্যাটারিং এর বিজনেস করছিলাম। দেন মনে হলো যে আমার একটা মানে একটা সার্টিফিকেট দরকার, লাইক আপনার এই টাইপের আর কি, যেটা আমি শো করতে পারবো অ্যাজ আ শেফ, আমি নিজেকে দাবি করতে পারবো। তো ওইখানে আমি একটা হচ্ছে সময় দিচ্ছি, হ্যাঁ। তো এই এইভাবে আর কি চলা। তো আমি মানুষকে বলি যে তোমার মধ্যে যদি রান্নার এটা থাকে, আর এখন তো ছোট ছোট কার্ড নিয়েও রাস্তায়, ওপেন রাস্তায় করা হয়। আমি তো তাও একটা ভালো প্লেস পাইছি। হ্যাঁ, এটাই আমি বলবো যে প্রত্যেকটা মেয়ের ইন্ডিপেন্ডেন্ট হওয়া দরকার, কারোর উপর মানে ডিপেন্ডেন্ট থাকা উচিতই না। বাইরের দেশে যেমন ছেলে মেয়ে সবাই কাজ করে, এখানেও এই সিস্টেমটা আনা দরকার। আমি জানি আমার এই কথায় অনেকে মানে যারা নাকি খুব বেশি আহ ইসলামিক মাইন্ডের, পায়াস টাইপের, তারা এটা মতবিরোধ থাকতে পারে, বলবে যে না মেয়েদের কাজ আছে। তো এটা আসলে না, রিজেকের মালিক যেমন আল্লাহ, আল্লাহ আমাকে হাত পা দিছে, আল্লাহ আমাকে ব্রেন দিছে, কাজ করার শক্তি দিছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সুস্থ থাকাটা একটা নিয়ামত। তো এটাকে যদি আমি কাজে লাগাই, আমি কেন চিন্তা করবো যে আমি আরেকজনের থেকে নিবো, আরেকজন আমাকে গিফট করবে? আমি দিব, আমি দিব, আমি কাজের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, এই চিন্তাটা সবার মধ্যে আসুক।
হ্যাঁ অবশ্যই, ওটা ওটা ওটাই খুশি লাগে বেশি, পাওয়ার থেকে দিতে বেশি খুশি লাগে।
আপনারা শুরু করছেন, ওই যে ছোটবেলায় পড়তাম যে ভোগে সুখ নয় ত্যাগেই সুখ।
মেবি মেবি তবে আমার কাছে মনে হয় আমরা সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব হতে চাই। আসলে আমরা মানুষের মতো মানুষ হতে এখনো শিখিনি। মানুষের মতো মানুষ হওয়াটা আগে জরুরি। আপনার মানুষের মতো মানুষ হলে আপনি কাইন্ড হবেন, আপনি বিশ্বাস করতে শিখবেন। যদিও এখন এটা খুবই মানে বিশ্বাস করাটা হচ্ছে বোকামি, তারপর আমি বলবো যে বিশ্বাস না থাকলে দুনিয়া চলবে না। তো মানুষের মতো মানুষই আগে আমরা আহ, উদারতা দেখাই, গরিবকে সাহায্য করি, সবকিছু চেঞ্জ হয়ে যাবে, সিস্টেম অটো চেঞ্জ হয়ে যাবে। মানুষের মতো মানুষ হলে মানুষ সিস্টেম রুলস মেনে চলবে, বুঝলেন না?
হ্যাঁ, অনেক বেশি ভালো লাগলো আপু, thank you. Excuse me ভাই, এই দোকান কি আপনার?
জি।
এটা কতদিন ধরে আপনি এই দোকান চালু করলেন?
এটা মোটামুটি প্রায় এক বছর, মানে মার্কেটটা যতদিন নতুন মার্কেট
এই প্রথম কি বইয়ের দোকান নাকি এর আগে কোনো ব্যবসা ছিল?
এই প্রথম।
এই প্রথম। আর এখানে আপনার ইনভেস্ট কেমন?
ইনভেস্ট আছে লাখখানিকের মতো।
এখন যারা আমাদের তরুণ উদ্যোক্তা আছে, তো এদের ক্ষেত্রে আপনার কি মনে হয়, তাদের কি বইয়ের ব্যবসা আসা উচিত নাকি অন্য কোনো ব্যবসা করা উচিত?
আসলে একটু যারা প্রথম প্রথম শুরু করবে তাদের আসলে ভয় থাকে অনেক যে কেমন হবে কি আসে বিষয়, এগুলো চিন্তা না করে আসলে কারোর সাথে ডিসকাস না করে নিজে শুরু করলেই হয়, সাহস নিয়ে নিজে শুরু করলেই হবে। আর আমি মনে করি বইয়ের ব্যবসাটা আসলেই অনেক প্রফিটেবল এবং মনে করেন যে শিক্ষণীয় জিনিস।
আচ্ছা, এখানে আপনার ভাড়া দিতে হয় কত মাসে?
এটা মাসিক না, এটা দিনে, প্রতিদিন একটা পার ডে
প্রতিদিন কত?
চারশো টাকা পার ডে।
প্রতিদিন চারশো টাকা ভাড়া, তারপর নিজস্ব খরচ আছে, সবকিছু মেনটেন করে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আলহামদুলিল্লাহ মোটামুটি আশাবাদী, ভালো চলছে।
তো আপনার এই দোকানে এক লাখ টাকা ইনভেস্ট করা, তো তার মধ্যে মোটামুটি আপনি, আপনার কি এখানে ফ্যামিলি থাকে?
জি
সম্পূর্ণ খরচ কি এটা থেকেই মেনটেন হয়?
মোটামুটি, মানে যতটুকু ফ্যামিলি সাপোর্ট দিতে পারি অতটুকুই আপাতত চলতেছে, মানে ফুল ফ্যামিলি সাপোর্ট এখনো দিতে পারছি না।
আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া করি খুব তাড়াতাড়ি পারবেন।
অবশ্যই নতুন নতুন তো একটু অবশ্যই দোয়া করবেন। আর সবার দিক থেকে হচ্ছে আপনার সাহস লাগবে, মেন কথা হচ্ছে বিজনেসের জন্য অনেক সাহস দরকার।
সাহসটা করে শুরু করলেই হবে।
হ্যাঁ, শুধু প্ল্যান না করে শুরু করে দিতে হবে।
অবশ্যই একটা জিনিস শুরু করলে তারপরে এটা নিয়ে প্ল্যান করা যায়, কিন্তু প্ল্যান করে কোনো কিছু করা যায় না। মানে প্ল্যান করে ফেলছি, করে এটা প্ল্যান মতো আমার হলো না, মন ভেঙে যায়। এই জন্য আমি আমার দিক থেকে আমি বলতেছি যে নাইমা যান, অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে।
এর পাশাপাশি কি অন্য কোনো আপনার বিজনেস আছে নাকি শুধুই বই দোকান?
না, এটাই
এখন ভবিষ্যতে কি প্ল্যান আপনার?
ভবিষ্যতে, এটাই আল্লাহ যদি ওরকম হয় তাহলে বড়, আরো বড়।
আপনার কি শুধু হচ্ছে অফলাইনে, অর্থাৎ দোকানে কি অনলাইনে ব্যবসা আছে?
না, অনলাইনটা আপাতত সময় দিতে পারতেছি না, এই জন্য অনলাইনটা অফ। এমনি পেজ আছে কিন্তু চালানো হয় না ওইভাবে আর কি। এমনিতে এটাই মার্কেটিংয়ের মেইন প্লেস, এটাই
আচ্ছা, পেজের নাম কি আপনার?
আমার প্লেজে না আপনার বুক অ্যান্ড পিরিয়ডিক্যালস।
আমাদের যারা তরুণ উদ্যোক্তা হতে চায় তো তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি হবে?
আমার পরামর্শ হচ্ছে যদি ওরকম সাপোর্ট থাকে বিজনেসের ক্ষেত্রে, অনেকে প্রথম প্রথম নামলে বাসা থেকে সাপোর্ট পায় না, বিভিন্ন জায়গা থেকে বাধা আসে, ওগুলা মোকাবেলা করে আসলে যদি সাহস নিয়ে, মূল কথা হচ্ছে সাহস, সাহস নিয়ে যদি নামে অবশ্যই। যেমন এখানে ফুড কোর্ট, অনেকে রাস্তায়ও কাজ করতেছে, সাহস লাগে ভাই বিজনেস করতে। আমি বড় একটা যদি আমার ব্যাকআপ থাকে বড় কোনো সমস্যা নাই, কিন্তু যার যতটুকু সম্ভব সে অতটুকু নিয়ে যদি বিজনেস করে অবশ্যই আল্লাহর রহমতে বরকত আল্লাহ দিবেই।
ইনশাআল্লাহ। তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?